আপনি কি কখনো ভেবে দেখেছেন, একজন মহিলা যখন আপনার দিকে নীরবে তাকিয়ে থাকে, তখন তার মনের মধ্যে ঠিক কী চলে? বেশিরভাগ পুরুষ মনে করে হয়তো তাদের চেহারা, দামি পোশাক বা চুলের স্টাইল তাকে আকর্ষণ করছে। কিন্তু যদি বলি আসল কারণটা এর কোনোটিই নয়, আসল কারণটা লুকিয়ে আছে আপনার ব্যক্তিত্বের এমন কিছু গভীর এবং শক্তিশালী দিকের মধ্যে, যা আপনি হয়তো কখনো খেয়ালই করেননি। এটা কোনো জাদু নয়, এটা হলো আকর্ষণের মনোবিজ্ঞান, যেখানে আপনার শক্তি, আত্মনিয়ন্ত্রণ এবং আপনার উপস্থিতি নীরবে কথা বলে। আজ আমরা সেই গোপন রহস্যটাই জানতে চলেছি, যা জানার পর আপনি শুধু আকর্ষণীয়ই হয়ে উঠবেন না, বরং মহিলাদের জন্য অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। পুরো বিষয়টা বিস্তারিতভাবে জানার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি এই ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন অনেক অজানা সাইকোলজিক্যাল ট্রিক্স আমরা একসাথে শিখব এবং জানব, যা আপনার জীবনকে আরও সহজ করে তুলতে পারে। চলুন এবার শুরু করা যাক। আমরা প্রায়ই ভাবি আকর্ষণ মানেই সুন্দর চেহারা বা দামি জিনিসপত্র, কিন্তু সত্যিটা হলো একজন মহিলা যখন কোনো পুরুষের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয় তখন সে তার চেহারা বা পোশাক দেখে না, সে আকৃষ্ট হয় তার শক্তি, তার আত্মনিয়ন্ত্রণ আর তার উপস্থিতির কাছে। যে পুরুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, যে নিজের ভেতরের আগুনকে নীরবে ধরে রাখতে জানে, মহিলারা অবচেতনভাবেই তার দিকে ঝুঁকে পড়ে। কারণ আকর্ষণ কোনো জাদু নয়, এটি এক ধরনের মানসিক খেলা, যেখানে কথার চেয়ে শক্তিই বেশি কথা বলে। যে পুরুষ চোখে চোখ রেখে কিছু না বলেও একজন মহিলার মনে ঝড় তুলতে পারে, সেই পুরুষকে ভোলা প্রায় অসম্ভব। আজকের ভিডিওতে আমরা সেই 10টি মানসিক ট্রিগার নিয়ে কথা বলবো, যা জানলে আপনি শুধু আকর্ষণীয়ই নন, বরং তার অবচেতন মনের প্রলোভন হয়ে উঠবেন। এই ভিডিওর শেষে আপনি বুঝবেন নারীর মন জয় করার গোপন উপায় হলো নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখা, অন্যদের নয়। 1. আবেগিক স্থিতি, ইমোশনাল স্টেবিলিটি। একজন পুরুষের আসল শক্তি তার রাগে বা আগ্রাসনে নয়, তার নিয়ন্ত্রণে। একজন মহিলা তখনই আপনার প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয় যখন সে আপনার চোখে স্থিরতা দেখতে পায়, যখন চারপাশে পৃথিবী ভেঙে পড়লেও আপনি ভেতরে শান্ত থাকতে পারেন। বেশিরভাগ পুরুষ সম্পর্কের শুরুতেই একটা বড় ভুল করে, তারা অতিরিক্ত আবেগ দেখায়, অস্থির হয়ে পড়ে অথবা মহিলার প্রতিক্রিয়ার ওপর নির্ভরশীল হয়ে যায়। কিন্তু একজন আবেগিকভাবে স্থিতিশীল পুরুষ কখনোই পরিস্থিতির দাস হয় না। সে জানে রাগ, হতাশা বা ভালোবাসা সব কিছুই অনুভূতি, কিন্তু সিদ্ধান্ত নয়। যখন সে চুপ করে থাকে, সেটাই তার শক্তির প্রকাশ। মহিলারা এমন পুরুষ চান যাদের পাশে থাকলে তারা নিরাপদ বোধ করেন। আপনি যদি প্রতিটি তর্কে উত্তেজিত হন বা তাকে খুশি রাখতেই নিজের ভারসাম্য হারিয়ে ফেলেন, তাহলে সে ধীরে ধীরে দূরে চলে যাবে। কিন্তু আপনি যদি আবেগের মাঝেও শান্ত থাকতে পারেন, আপনার উপস্থিতিতেই সে স্বস্তি খুঁজে পাবে। কারণ আবেগিক স্থিতি মানে ঠান্ডা হওয়া নয়, এটা হলো আগুনের মাঝেও নিজের শ্বাসের ওপর নিয়ন্ত্রণ রাখা।
2. রহস্য ও দূরত্ব, মিস্ট্রি অ্যান্ড স্কেয়ারসিটি।
মানুষ সবসময় সেই জিনিসের পেছনে দৌড়ায় যা পুরোপুরি পাওয়া যায় না। এই নিয়ম সম্পর্কের ক্ষেত্রেও সত্য। যে পুরুষ সবসময় সহজলভ্য, সব উত্তর দিয়ে ফেলে, সব অনুভূতি খুলে দেয়, সে খুব দ্রুতই তার আকর্ষণ হারিয়ে ফেলে। একজন মহিলার মনকে টানতে হলে তাকে ভাবতে দিন আপনি ঠিক কে, কবে আবার সে আপনাকে দেখবে, আপনি কি ভাবছেন। এই অনিশ্চয়তাই আকর্ষণের আগুন জ্বালায়। এর মানে এই নয় যে আপনি খেলা খেলবেন বা ঠান্ডা আচরণ করবেন। এর মানে হলো আপনার নিজের জীবন, লক্ষ্য এবং স্বাধীনতা বজায় রাখবেন। আপনি আপনার সময়ের মালিক, আপনি নিজের দুনিয়ায় ব্যস্ত এবং সে সেখানে প্রবেশের সুযোগ পায় কেবল কখনো কখনো। আপনি যত সহজলভ্য হবেন তত দ্রুত আপনার গুরুত্ব কমে যাবে, আর আপনি যত রহস্যময় হবেন তত গভীরে যাবে তার কৌতূহল। কারণ মানুষ চায় যা সে পায় না। আর একজন মহিলা কখনো ভুলতে পারে না সেই পুরুষকে যার ভেতর সে এখনও পুরোপুরি প্রবেশ করতে পারেনি। ৩. গভীর কণ্ঠ এবং উপস্থিতি, ডিপ ভয়েস অ্যান্ড প্রেজেন্স। আপনি কি জানেন একজন পুরুষ কথা বলার আগেই আকর্ষণ তৈরি করতে পারে তার কণ্ঠ আর উপস্থিতি দিয়ে? একটা গভীর, স্থির, ধীর কণ্ঠ মহিলার অবচেতন মনে নিরাপত্তা ও শক্তির বার্তা পাঠায়। এটা শুধু শব্দ নয়, এটা শক্তির তরঙ্গ। যখন আপনি তাড়াহুড়ো করে কথা বলেন, কণ্ঠ কাঁপে বা দেহভঙ্গি অস্থির থাকে, সেই মুহূর্তে আত্মবিশ্বাস হারিয়ে যায়। কিন্তু যদি আপনি ধীরে বলেন, প্রতিটি শব্দ ভেবে উচ্চারণ করেন, চোখে চোখ রাখেন এবং শরীর স্থির রাখেন, তখন আপনার উপস্থিতিই ঘর ভরে ফেলে। গবেষণায় দেখা গেছে, গভীর কণ্ঠস্বরকে মানুষ অবচেতনভাবে নেতৃত্ব ও প্রভাবের প্রতীক হিসেবে দেখে। একজন মহিলা এমন পুরুষের পাশে স্বস্তি বোধ করে যার উপস্থিতি তাকে দখল করে নেয়, কিন্তু চাপে ফেলে না। তাই আপনার কণ্ঠকে অস্ত্র বানান, ধীরে ভারসাম্যপূর্ণভাবে বলুন এবং আপনার শরীরকে শেখান নীরব শক্তির ভাষা। কারণ আপনি যত কম নড়বেন, যত স্থির থাকবেন, ততই সে অনুভব করবে আপনি সেই পুরুষ যার ভেতরে আগুন আছে, কিন্তু যিনি জানেন কখন তা জ্বালাতে হয়। ৪. অনাসক্তি বা ডিট্যাচমেন্ট। সবচেয়ে বিপজ্জনক শক্তি হল সেই পুরুষের যার কাউটে দরকার নেই, কিন্তু যাকে সবাই চায়। মহিলারা অবচেতনভাবে এমন পুরুষের প্রতি দুর্বল যিনি ভালোবাসেন কিন্তু নির্ভর করেন না। কারণ যখন আপনি কাউকে পাওয়ার চেষ্টা করছেন না, তখন আপনি নিজের শক্তিতে দাঁড়িয়ে আছেন। যে পুরুষ সবসময় পিছু নেয়, বোঝানোর চেষ্টা করে, সে অনিচ্ছাকৃতভাবেই দেখিয়ে ফেলে যে সে হারানোর ভয়ে আছে। আর ভয় কখনো আকর্ষণ তৈরি করে না, বরং দূরত্বই রহস্য জাগায়, রহস্যই টানে।
যখন আপনি নিজের জীবনে এতটাই ফোকাসড যে সে বুঝতে পারে আপনি তার জন্য থেমে নেই, তখন সে নিজেই আপনার দিকে টান অনুভব করবে। এই ডিটাচমেন্ট বা অনাসক্তিই হল কেন মহিলারা ব্যাড বয়েজ পছন্দ করে তার অন্যতম একটি মনস্তাত্ত্বিক কারণ। কারণ তারা চ্যালেঞ্জ পছন্দ করে। অনাসক্তি মানে ঠান্ডা হওয়া নয়, এর মানে হলো আপনি নিজের সুখ, মান ও আত্মবিশ্বাস কারোর হাতে দেন না। যেদিন আপনি হারানোর ভয় হারাবেন, সেদিনই আপনি অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। কারণ যে পুরুষ চলে যেতে জানে, সেই আসলে সেই পুরুষ যাকে হারানোর ভয় মহিলাদের সবচেয়ে বেশি।
৫. লক্ষ্যনিষ্ঠা, অর্থাৎ তার দিক নির্দেশনাই তার আসল আকর্ষণ। মহিলারা স্বাভাবিকভাবেই সেই পুরুষের প্রতি আকৃষ্ট হন যিনি নিজের থেকেও বড় কিছুর জন্য লড়ছেন। একজন পুরুষ যখন তার জীবনের উদ্দেশ্য জানে, তখন তার মধ্যে এমন এক শক্তি থাকে যা কথায় বোঝানো যায় না। সে আর কারোর অনুমোদন খোঁজে না, কারোর মন জয় করতে নিজেকে বদলায় না। সে জানে সে কোথায় যাচ্ছে, আর এই স্পষ্টতাই তাকে আলাদা করে তোলে। যে পুরুষ নিজের লক্ষ্য ভুলে মহিলাকে কেন্দ্র করে ফেলে, সে খুব দ্রুতই নিজের মূল্য হারায়। কারণ কোনো নারী এমন পুরুষ চায় না যার পৃথিবী শুধু তাকে ঘিরেই ঘোরে। সে চায় এমন একজন যার পাশে থেকে সে গর্ববোধ করে, যে নিজের মিশনের পথে এগোচ্ছে। আপনি যখন আপনার লক্ষ্যকে প্রথমে রাখবেন, তখনই আপনার মধ্যে জন্ম নেবে সেই আকর্ষণ যা টাকায়, দেহে বা কথায় কেনা যায় না। ৬. আবেগ প্রবণতা কিন্তু নিয়ন্ত্রিত। একজন পুরুষের সবচেয়ে বড় শক্তি হল তার আবেগকে বোঝা, কিন্তু তাতে ভেসে না যাওয়া। মহিলারা সেই পুরুষকে ভালোবাসেন যিনি খোলামেলা কিন্তু দুর্বল নন। আপনি যদি সবসময় আপনার সমস্যা, রাগ বা দুঃখ তার উপর ঢেলে দেন, তাহলে সে ধীরে ধীরে আপনাকে বোঝা হিসেবে দেখতে শুরু করবে। আবার একদমই কিছু প্রকাশ না করলে সে ভাববে আপনি ঠান্ডা, অনুভূতিহীন। আকর্ষণের রহস্য আছে এই দুয়ের মাঝখানে, ভারসাম্যে। আপনি আপনার অনুভূতি দেখাবেন, কিন্তু নিয়ন্ত্রণ হারাবেন না। আপনি আপনার ভেতরের দিকটা খুলবেন, কিন্তু কেবল তখনই যখন সেটা শক্তি থেকে আসছে, দুর্বলতা থেকে নয়। ৮. পরীক্ষায় শান্ত থাকা। মহিলারা প্রায়ই অবচেতনভাবে পুরুষদের পরখ করে। এটি কোনো খেলার মতো নয়, বরং তারা চায় বোঝা যে আপনি সত্যি শক্তিশালী কিনা। সে ছোটোখাটো প্রশ্ন করতে পারে, আপনার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে পারে বা এমন পরিস্থিতি তৈরি করতে পারে যা দেখাবে আপনি কতটা ধৈর্যশীল। একজন সত্যিকারের আত্মবিশ্বাসী পুরুষ এই পরীক্ষায় শান্ত থাকে। সে চাপে পড়ে অভিযোগ করে না, নার্ভাস হয় না বা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায় না। তার স্থিরতা মহিলাকে আত্মবিশ্বাস দেয় এবং তাকে নিরাপদ বোধ করায়। এই প্রক্রিয়ায় মহিলা তার সত্যিকারের শক্তি এবং নেতৃত্বের ক্ষমতা বুঝতে পারে। মনে রাখবেন, মহিলারা কেবল তাদের আকর্ষণীয় পুরুষদেরই পরখ করে। তাই পরীক্ষায় শান্ত থাকা মানে শুধু অভিনয় নয়, এটি আসল শক্তি দেখানোর একটি উপায়। ৯. প্রত্যাখ্যানকে আত্মবিশ্বাসের সাথে গ্রহণ।
বেশিরভাগ পুরুষ প্রত্যাখ্যানকে ভয় পায়। তারা মনে করে কোনো মহিলা যদি না বলে তাহলে তাদের মান বা গুরুত্ব কমে যায়। কিন্তু আসল শক্তি আসে যখন আপনি প্রত্যাখ্যানকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে শেখেন। যে পুরুষ প্রত্যাখ্যানের মুখোমুখি হলেও হাসি মুখেও স্থির থাকেন, তিনি নিজের আত্মমূল্য প্রমাণ করেন। এমন একজন পুরুষকে মহিলারা স্বাভাবিকভাবেই আকর্ষণীয় মনে করেন। প্রত্যাখ্যানকে ব্যক্তিগতভাবে না নিলে আপনি সেই মানসিক নির্ভরশীলতা দূর করে দেন যা অনেক পুরুষকে আটকে রাখে। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে, শুধু বিনয়ের সাথে বলুন, ঠিক আছে, তোমার দিন শুভ হোক, এবং অবিচল থেকে এগিয়ে যান। এই আচরণ দেখায় যে আপনি নিজের মূল্য জানেন এবং বাইরে থেকে অনুমোদন চান না।
৯. রহস্যময় চিন্তাধারা। মহিলারা প্রাকৃতিকভাবে সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হন যাদের ভাবনা বা প্রতিক্রিয়া সহজে বোঝা যায় না। যদি আপনি সব সময় স্পষ্ট এবং সহজে অনুমেয় হন, তার কৌতূহল দ্রুত শেষ হয়ে যায়। কৌতূহল শেষ হলে আকর্ষণও কমে যায়। একজন রহস্যময় পুরুষ নিজের সম্পর্কে সব তথ্য একসাথে প্রকাশ করে না। সে ধীরে এবং নির্বাচিতভাবে নিজের গল্প, অনুভূতি বা মতামত শেয়ার করে। এটি মহিলার মধ্যে তোমাকে জানার আগ্রহ ও কল্পনা জাগায়। অপ্রত্যাশিত আচরণ এবং সামান্য দূরত্ব বজায় রাখাও মহিলার মনের মধ্যে চাওয়া সৃষ্টি করে। ১০. আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ। মহিলাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো সেই পুরুষ যারা নিজের আকাঙ্ক্ষা ও ইচ্ছাকে নিয়ন্ত্রণে করতে পারে। অধিকাংশ পুরুষ অবচেতনভাবে নিজের কামনা ও ইচ্ছার দাস হয়ে যান। তারা সহজেই প্রলুব্ধ হন, স্বীকৃতি চান বা অবিরাম ভ্যালিডেশন খুঁজতে থাকেন। কিন্তু আসল শক্তি থাকে সেই পুরুষের মধ্যে যিনি নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণে রাখেন, নিজের মানদণ্ড বজায় রাখেন এবং নিজের লক্ষ্যকে প্রাধান্য দেন। এমন পুরুষ কোনো মহিলার পিছু ছুটে যায় না, বরং মহিলারা নিজে থেকে তার প্রতি আকৃষ্ট হয়। যে পুরুষ জানে কখন না বলতে হবে, কখন ধৈর্য ধরতে হবে এবং কখন নিজের মানদণ্ড অনুসরণ করতে হবে, সে মহিলাদের কাছে অতুলনীয় আকর্ষণ তৈরি করে। এই ১০টি মানসিক ট্রিগার বুঝলে আপনি কেবল আকর্ষণীয় হবেন না, বরং মহিলাদের জন্য অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। মনে রাখবেন, আকর্ষণ কোনো জাদু নয়, এটি হলো মনোবিজ্ঞান বোঝা, নিজের শক্তি, উদ্দেশ্য ও আত্মসম্মানকে নিয়ন্ত্রণ করা। প্রতিটি পয়েন্ট অনুশীলন করুন এবং নিজেকে শক্তিশালী, আত্মবিশ্বাসী ও রহস্যময় পুরুষ হিসেবে সাজিয়ে তুলুন। আশা করি আজকের আলোচনাটি আপনার ভালো লেগেছে এবং আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার সামান্য উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং রনি এআই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে ভবিষ্যতের কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়। আপনার সবচেয়ে চ্যালেঞ্জিং পয়েন্ট কোনটি মনে হয়েছে তা নিজে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।